এই ভাই, এদিকে আসেন। হ্যাঁ, আপনি কি ক্যাম্পাসের? জি না। ক্যাম্পাসে কি করেন? ক্যাম্পাসে খুঁজছি একজনকে। কার সাথে দেখা করতে আসছে?
আসছি ভাই একজনের সাথে।
তাই বলছি ভেজাল আছে। অর্গার ওই গ্রুপের পোলাবেন না, ক্যাম্পাসে কি করেন? আমি কোনো গ্রুপেরই না। তোমার হচ্ছে কেন? তোমার ছেড়ে তোমার সবই ক্যাম্প।
হাই, তুই চিনিস ওনাকে?
হ্যাঁ, চিনি তো, আমার ফ্রেন্ড। কিন্তু আপনি এখানে কেন? আমার সাথে দেখা করতে আসছেন?
না না না, আমি তো ক্যাম্পাসে আসছিলাম, একটা কাজ ছিল আপনার এখানে। Mamun, mister Mamun, professor Mamun. No sir.
English department, professor Mamun.
Professor Mamun.
তাহলে আসবে না কেন?
তা উনি আসবেন কিভাবে? দেখা করে ফেলছি তো অলরেডি, দেখা হয়ে গেছে।
ও মা, আপনি মাত্র না বললেন উনি আসবে?
মাত্র বলছি আমি?
হ্যাঁ।
ও সরি, ভুল করে ফেলছি, এটা তো ক্যাম্পাসই না, অন্য ইউনিভার্সিটিতে চলে আসছে। আপনি বাসে যাবেন এখন?
হ্যাঁ, আমার তো ক্লাস আছে, আমি বাসায় যাই।
আমি ড্রপ করতে পারি, বাইক আছে।
না থাক, আপনি যদি আবার রাস্তা ভুলে যান তাহলে তো
আপনি আপনার বাসা চেনেন না?
কি হলো?
কারণ ঝামেলা, স্টার্ট নেবে না।
এখন?
আমি একটা কাজ করি, আপনাকে একটা গাড়ি রেখে দিই, আপনি বাসে চলে যান, আমি বাইকে একটু মেকানিকের কাছে যাই।
চল একসাথে যাই।
হ্যাঁ।
হুম। এটা এত কষ্ট, জীবনটা নষ্ট হয়ে গেল পুরা।
শিট, সরি সরি সরি, আপনি ঠিক আছেন? হ্যাঁ।
তা আপনি আর ইচ্ছে করে তো করেন নাই, তাই না? আপনি আমার পায়ের দিকে তাকিয়ে আছেন কেন?
পা খুব সুন্দর আপনার।
এত কিছু রেখে আমার পা সুন্দর লাগলো আপনার?
ছেলেদের মন যেমন পেটে থাকে না, মেয়েদের মন থাকে পায়ে। তার মন কত পরিষ্কার, সে তার মনের যত্ন কিভাবে নেয়, সবকিছু পা দেখলে বোঝা যায়।
আমার কি কি সুন্দর?
না বল।
তাহলে বলেন না, I promise আমি আর টেস্ট করবো না। সত্যি বলতেছি, টেস্ট করবো না।
Promise? Pinky promise?
Pinky promise.
আপনার চোখ সুন্দর, অনেক কথা বলে।
দিলেন তো। একটা কথা বলি, আপনি খুব সেন্সিবল একজন ছেলে। ছেলেদের মধ্যে সেন্সিবিলিটি আমার খুব ভালো লাগে। সচরাচর দেখা যায় না, বাট আপনি আবার মাইন্ড করেন, আপনি একদমই সেন্সিবল না।
আগে বলেন আর কত দূর?
হ্যালো, সালাম।
হ্যালো, হাই, নীলা বলছি।
হাই, আপনি আমার নাম্বার পেলেন কোথায়? আপনি বলেন কবে ফ্রি আছেন? চলেন একসাথে বেরোই। আমি আপনাকে প্রমিস করছি বাইক নষ্ট হবে না। আমি আপনাকে প্রমিস করছি আমি খুব ভালোভাবে রাইড করবো, because I'm good rider. And আমি আপনাকে এমন কিছু জায়গা দেখাবো যেটা আপনি কখনো দেখেননি। ওকে?
ওকে, রাখছি তাহলে, বাই। কিরে আবির, আমি তোকেও চিনি, নীলাকেও চিনি। তুই ওকে ভালোবাসিস যে, এটা তুই বলছিস ওকে? ও তোকে বলছে? ভালোবাসার সময় না তো সবুর করতে হয় না, সবুরে অনেক সময় মেওয়া পচে যায়।
হাই।
হ্যাঁ।
আসবো?
আসেন।
Thank you.
আপনি জানেন কিভাবে যে আমি এখানে গান শেখাই?
2024, আমি আপনাকে আমার পছন্দের জায়গায় নিয়ে যেতে চাই। যেমন বিহু রাতে বেরোন।
রাতের বেলা?
বেশি রাতে না, একটু রাতে।
বলেন কি বলবেন?
Nila, I love you.
তাহলে ওইভাবে ওখান থেকে চলে আসাটা আমার ঠিক হয়নি। I'm sorry.
আমার ওসব বলাটা ঠিক হয়নি।
খুব ছোটবেলায় আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমি কোনোদিন মা হতে পারবো না। আবির, বিয়ের পরও সন্তান ছাড়া থাকতে খুব কঠিন প্রশ্ন করে ফেললাম না? আসি।
আমার একটা ফ্রেন্ড, হঠাৎ করে ফ্রেন্ডটা জানতে পারে যে ওর সেই ভালোবাসার মানুষটা ছোটবেলায় একটা অ্যাক্সিডেন্ট করেছিল, সে কখনো মা হতে পারবে না, কখনো বাচ্চা হবে না। ওর কি করা উচিত? আমি কি বলবো মা?
আমি বলবো যে আমি এ ব্যাপারে কখনোই রাজি হতাম না।
মা, ধরো ছেলেটা তার দায়িত্ব পালন করলো, সুখী হতে পারলো না, তখন?
তোমার কাজিনের সাথে কাজটা ঠিক করিস না রে।
আরে, আমি চলে আসছি মা। মা আমাকে বের করে দে। আমি কোনোদিন মা হতে পারব।
নীলা, কথা বলার ছিল। নীলা, নীলা, প্লিজ আমার কথাটা একটু শুনুন। নীলা, নীলা, প্লিজ এরকম করবেন না, একটু কথা শুনুন। আমাকে জাস্ট কথাগুলো বলার সুযোগ দিন, এরপর আপনি যাই বলবেন আমি সেই কথাকে সম্মান করবো।
আর কিছু বলার নেই আমি। উপরওয়ালা মানুষকে কেউ ভালোবাসে না।
আসলে ভুলটা আপনার না, ভুলটা আমার। আমি এতদিন ভুল করেছি। একটা সংসার সুন্দর করার জন্য আসলে ভালোবাসার প্রয়োজন। নীলা, নীলা, আমাকে কি ক্ষমা করা যায় না? প্লিজ।
অনেক দেরি হয়ে গেছে, আমি মুভ অন করে ফেলেছি।
আমার ছোট বোনের নাম তুলি। তুলিও কখনো মা হতে পারবে না।
মানে?
সবচেয়ে বাজে ব্যাপার কি জানেন, যে ছেলেটাকে ভালোবেসে বিয়ে করেছে, ওর ভালোবাসার মানুষটাও ইদানিং ওর সাথে অনেক খারাপ আচরণ করে, কিছু ছেড়ে বাড়িতে চলে এসেছে। প্লিজ আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করুন।
এখন কি করোনা করছে?
প্রায়শ্চিত্ত করতে এসেছে। আপনি দিবেন আমাকে প্রায়শ্চিত্ত করতে? দিবেন আমাকে একটু ভালোবাসতে?
আপনি তো ভালোবাসবেন, আপনার ফ্যামিলিতে মেনে নেবে না।
আমার মা আপনাকে মেনে নিয়েছে।